দেশে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যে আগস্ট রিটার্ন হিট প্ল্যান নামে একটি ষড়যন্ত্রের ছক কষেছিল কার্যক্রম স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। ওই পরিকল্পনার অংশ হিসেবে প্রশিক্ষণেরও ব্যবস্থা নেওয়া হয়েছিল। তবে গোয়েন্দা সংস্থার তৎপরতায় লণ্ডভণ্ড হয়ে যায় সেই সব পরিকল্পনা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, এবার নতুন করে ছক কষছে দলটির লুকিয়ে থাকা নেতাকর্মীদের একটি অংশ। এবার তিনটি বিষয়কে লক্ষ্যবস্তু করে সফল হতে চান তারা, এমনটি জানিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের উচ্চ পর্যায়ের দায়িত্বশীল সূত্র। অন্য এক কর্মকর্তা জানান, ষড়যন্ত্রকারীদের ঘরে বিশ্বস্ত সোর্স যুক্ত হওয়ার কারণে প্রথম দফার ষড়যন্ত্র অকার্যকর করা সম্ভব হয়েছে। অনেক পালিয়ে থাকা রাজনীতিবিদের মধ্যেও অপরাধবোধ কাজ করছে, কেউ রাজসাক্ষী হতে চাইছেন। সূত্র বলছে, এবার তিনটি বিষয়কে টার্গেটে নিয়েই পরিকল্পনা সাজাচ্ছে একটি চক্র।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
মূলত ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরতে বাধা দেয়া এবং একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দেশকে এমন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া যেন আবারও শেখ হাসিনা দেশে ফিরতে পারে। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি চলছে। আওয়ামী লীগের নীতি নির্ধারকরা মনে করেন, টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকার সময় তারা যে ভয়াবহ অপরাধ করেছে তার জন্য সরাসরি রাজনীতিতে ফিরে আসা সহজ নয়। ভোটের মাধ্যমে ক্ষমতায় ফিরে আসতে হলে অনেক পথ পাড়ি দিতে হবে। তাই উল্টো পথেই শেখ হাসিনাকে ফের ক্ষমতায় বসাতে মরিয়া তারা।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এলিগেন্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা জানান, নতুন এই ছক নিয়ে ইতোমধ্যে অভ্যন্তরীণ বৈঠক ও গোপন যোগাযোগ শুরু হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি গভীর নজরদারিতে রেখেছে এবং যে কোনো নাশকতা প্রতিরোধে প্রস্তুত রয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনাকে পালাতে হয়েছে। গণ অভ্যুত্থানের ঐক্য বজায় রাখতে হবে, কারণ এটি দেশের বড় শক্তি বলেও জানান পুলিশ কর্মকর্তারা। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।